আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের কাছে নতুন রেসিপি নিয়ে এলাম, গোশের কুপ্তা। এই যে দেখতে পাচ্ছেন, গোশটা আমি থেতো করছি।
আমি তো মুখে কথা বলতে থাকো।
গোশটা কুপ্তা করছি এখন, আমি আবার পরে আসছি, আপনারা দেখতে থাকুন। গোশটা ভালো করে মানে করতে হবে তো, এটাকে ভালো করে কুচে নিই। বন্ধ হয়েছে? চালু করেছো? মাংসটা পেস্ট করছি, দেখতে থাকুন। এই যে মাংসটা ভালো করে পেস্ট করে নেব। তারপর এখানে সব রেডি করা আছে, আদা, রসুন, পেঁয়াজ সমস্ত রকম দেবো। সেটাই ঠিক আছে, এদিকে। ভাজা ভাজা। এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন, এখানে মশলা দেবো, যখন দেবো তখন দেখিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ওইখানে মশলা রাখা আছে, নিমক, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো। এখানে গোশ কুপ্তা, গোশটা আমি পেস্ট করে আমি নিচে আমি একটা জায়গার মধ্যে রেখে দিয়েছি। এখানে আদা রসুনটা আমি পেস্ট করছি, আদা রসুন পেঁয়াজ সব পেস্ট করছি। দিয়ে এবারে মশলাগুলো প্রয়োগ করবো পরিমাণ মতো, আপনারা দেখতে থাকুন। দেখুন, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, মির্চ গুঁড়ো, নিমক, এগুলো দিয়ে সব একসাথে পেস্ট করে নেবো ভালো করে, বুঝেছো বন্ধুরা? দেখতে থাকো। দেখুন, এটা ধনে গুঁড়ো দিচ্ছি, দেখুন এটা ধনে গুঁড়ো দিলাম, দিয়ে এটা পেস্ট করে নিচ্ছি ভালো করে। পেস্ট করে নেবার পর ফ্রাই চালু হবে, কিছুক্ষণের মধ্যে ফ্রাই চালু করব। একটু রেখে দেবো আর কি, দমে রেখে দেবো, তারপরে ফ্রাই করব। এটা মিক্সচারের থেকে হেমানদাস্তাই করবেন বা শিলে করবেন, শিলবাচ্চা থাকলে অত ভালো হয়, মিক্সচার অত খেতে টেস্টি হয়নি। আমি নিজ হাতে, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এই ধনে পাতাটা আমি আবার একসাথে দিয়ে দিলাম, টেস্টির জন্য ধনে পাতাও দিয়ে দিলাম। এতে ডিম দেবো, বেসন দেবো পরে, এখন নাই। দিয়ে আবার এখন করে নিচ্ছি বন্ধুরা, সকলে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আবার রিটার্ন আসলাম। দেখুন, পরিমাণ মতো তেল দিয়েছি, এবারে কুপ্তাগুলো দেবো। দেখো দেখো, কুপ্তাগুলো এই যে ছাড়লাম, দেখতে পাচ্ছেন, তেলে ভাজা চলছে দেখুন।
খেতে কিন্তু হেভি টেস্টি, বুঝতে পেরেছেন? আমি নিজের হাতেই করলাম, কিন্তু আমি জুম্মা আছে, জুম্মা যাব। সকলকে আমার তরফ থেকে জুম্মা মোবারক। আপনারা দেখতে থাকুন, এই যে ফ্রাই চলছে, আবার রেডি হয়ে গেলে একবার নিয়ে আসবো আপনাদের কাছে, কেমন খেতে লাগছে তাও জানাবো। জুম্মার আজান হয়ে গেলে আমি জুম্মা বেরিয়ে যাচ্ছি। বন্ধুরা দেখতে থাকুন, আবার আমি অন্য ব্লগ ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখতে থাকবেন। রেসিপিটা কেমন লাগছে একটু আমাকে কমেন্টের মধ্যে জানাবেন। দেখতে পাচ্ছেন এই যে ফ্রাই চলছে। গোল, আমরা গোল গোলটা ভালোবাসি, বুঝেছেন? আমাদের যে আকিববাবু আছে, ও একটু গোল খেতে ভালোবাসে, ও চ্যাপটা চ্যাপটা করলে খাবে না।
যে যেমন শেপ দিতে
হ্যাঁ, যে যেমন স্টাইলে করতে পারে, কেউ চ্যাপটা, কেউ গোল, কেউ তিরচে, যে যেমন স্টাইলে করতে পারেন।
শেপ দিতে হবে।
হ্যাঁ,
যে যেরকম শেপ করতে পারে।
যে যেরকম শেপ করতে পারো, কোনো অসুবিধা নেই। এতে পরিমাণ মতো নিমক দিলাম, যা যা মশলা সব তো প্রায় আপনাদেরকে বললাম। তো আপনারা দেখতে থাকুন, আমি আবার পরের ব্লগ ঘুরিয়ে আসবো। আল্লাহ হাফেজ।
চলো।